প্রথম যেদিন দেখেছি তোমায়, লিখেছি ওগো মনের পাতায়, আমার চোখে রূপ ছড়ালে তুমি ওগো রূপ ছন্দা, আমি তো তোমায় এসেছি দিতে একটি রজনী সন্ধ্যা। শাইনের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে আসতে একটু। তুমি কোথায়, কেমন আছো, কত দূরে? কখনো গভীর রাতে ঘুম ভেঙে গেলে তোমার কথায় মনে পড়ে। স্মৃতির দুয়ার খুলে ঘুমহারা চোখে পথ চেয়ে থাকি, তোমার আকাশে আজ তারারা খেলা করে, আমার আকাশ ঢেকে আছে আঁধারে। তোমাকে নিয়ে স্বপ্নের জাল বুনি, কত কথা শুনি বাতাসের কানে। স্মৃতির পাতায় তোমার মুখখানি বারবার ওঠে ভেসে। তুমি ফিরে এসো বন্ধু, তোমার পরশ আজও ছোট্ট তিলের মতো লেগে আছে এই বুকে। তুমি এসো ফিরে, তোমাকে ভেবে ভেবে বড় ক্লান্তই আমি।